Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যা 7টার special group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস নাম্বার 19 এবং 19-এ আমরা বেশ কিছু বাছাই করা কোয়েশ্চেন নিয়েছি। আমরা টার্গেট রেখেছি ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্রগুলোকেই বারংবার তোমাদের সামনে ডিসকাস করে দেওয়া। জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা তোমরা প্রত্যেক দিন সন্ধ্যা 7টা থেকে পেয়ে যাচ্ছ এবং বেলা 12টা থেকে আমাদের RGM education YouTube চ্যানেলে তোমাদের জন্য রয়েছে ইংলিশ ক্লাস। ঠিক আছে, তো তোমরা ক্লাসগুলো কিন্তু মিস করবে না, পরীক্ষার বেশি সময় আর নেই। তো আজকে সেটার প্রথম প্রশ্ন কী রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেনে 4টা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাবে। মুড়ির হিন্দালকো ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? আমি প্রত্যেকটা ক্লাস তোমরা যারা যারা করছো তোমাদেরকে বলছি, নদীর তীরে অবস্থিত শহর, নদীর তীরে অবস্থিত বিভিন্ন রকমের যে সমস্ত ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে সেগুলো ভালো করে দেখে রাখতে হবে, সেখান থেকে কোয়েশ্চেন কিন্তু আসবেই। সঠিক উত্তর option number C, Subarnarekha. Next আসবো পরের নম্বর, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে নিম্নলিখিত কোন শিল্পকে বোঝায় বা যাকে বলা হয় উদীয়মান বা নতুন যে শিল্প, সেই শিল্প বলতে কাকে বোঝানো হয়? নির্মাণ শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প, পরিবহন শিল্প নাকি কম্পিউটার শিল্প? কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, পেট্রোকেমিক্যাল শিল্প। তাহলে পেট্রোকেমিক্যাল শিল্প কিন্তু সানরাইজ ইন্ডাস্ট্রি। নেক্সট, হায়দ্রাবাদ জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? এই কোয়েশ্চেনটা এর আগে আমরা আলোচনা করেছি। কী হবে সঠিক উত্তর? হায়দ্রাবাদ জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি সর্দার বল্লভভাই প্যাটেলের নামে রয়েছে। অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের আয়রনম্যান, ভারতের বিসমার্কও কিন্তু বলা হয় এবং তিনি স্বাধীন ভারতের প্রথম যিনি স্বরাষ্ট্রমন্ত্রী বা বলা যেতে পারে তিনি কিন্তু উপপ্রধানমন্ত্রীও ছিলেন। নেক্সট, যদি ব্যারোমিটার পারদ স্তম্ভে দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা হয়? মানে ব্যারোমিটারের পারদ যে রয়েছে সেই পারদটা হঠাৎ করে নিচে নেমে আসলো, তাহলে কি বোঝা যাবে? পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সম্ভাবনা নাকি বৃষ্টির সম্ভাবনা? সঠিক উত্তর হবে নিম্নচাপ। এটাকে আমরা বলি নিম্নচাপ। তাহলে নিম্নচাপ সবসময় ঝড়কে ইন্ডিকেট করে। অপশন নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর। তোমরা খবরে শুনেছো নিশ্চয়ই, বলতে শুনেছো নিম্নচাপ বেড়েছে, তাই না? এই নিম্নোক্তগুলির মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? নিম্নোক্তগুলির মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? আকরা, ক্যানবেরা, অ্যাস্ট্রো নাকি দামাস্কাসকা বা দামাস্কাস?
Correct answer option number D, Damascus. Next আসবে পরের নম্বর, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? সর্বপ্রথম কোন রাজ্যে কফি চাষ শুরু হয় বা কফি চাষের মানে প্রচলন হয়? কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর অপশন নম্বর বি, কর্ণাটক। দেখো যে দক্ষিণ ভারত যেটা রয়েছে, এই দক্ষিণ ভারতে যে কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে, ওই কৃষ্ণ মৃত্তিকাতে কিন্তু এই কফি চাষ, তার পাশাপাশি পাট, কার্পাস চাষ বিশেষ করে, সেগুলো কিন্তু খুব ভালো হয়। নেক্সট আসবো নম্বর 7, সেলসিয়াস স্কেলের থার্মোমিটারে, এটা তেলের না স্কেলের হবে, থার্মোমিটারে কোন তাপমাত্রাকে অ্যাবসোলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়েছে? মানে বলা হচ্ছে যে সেলসিয়াস তাপমাত্রার কোন তাপমাত্রাটা অ্যাকচুয়ালি অ্যাবসোলিউট জিরো তাপমাত্রাকে ইন্ডিকেট করে। -373.15 degree centigrade, -273.15 degree Celsius, -237.15 degree Celsius, 0 degree Celsius. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, -273.15 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে। নেক্সট নম্বর 8, ধূমকেতু কার ছদ্মনাম? এই যে ছদ্মনামগুলো, এই ছদ্মনামের একটা তালিকা আমি এর আগে টেলিগ্রামে দিয়েছিলাম, তোমাদের আবার টেলিগ্রামে সেগুলো আপডেট দিয়ে দেবো। তো এই ছদ্মনামের তালিকা থেকে একটা দুটো কোয়েশ্চেন কিন্তু আসে। ধূমকেতু ছদ্মনামটি কার? সত্যজিৎ রায়, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর option number B, Kazi Nazrul Islam. তোমাদের জন্য একটা হোম টাস্ক থাকলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সবথেকে প্রচলিত ছদ্মনাম কোনটি? ঠিক আছে, তার সবথেকে প্রচলিত ছদ্মনাম নিচে সেটা কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট নম্বর 9, তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তেহরি ড্যাম, ঠিক আছে, হীরাকুদ বাঁধ আর তেহরি বাঁধ, এই দুটো থেকে প্রশ্ন পরীক্ষাতে আসেই, খুব আসে। তেহরি বাঁধ কোথায় অবস্থিত? ইছামতি নদী, গঙ্গা নদী, রবি নদী নাকি ইরাবতী? সঠিক উত্তর অপশন নাম্বার বি, গঙ্গা। এবং তোমরা লিখবে অ্যান্সারে যে হীরাকুদ বাঁধ কোন নদীর উপরে রয়েছে, ঠিক আছে, নিচে কমেন্ট সেকশনে জানাবে। পরের নাম্বারে আসি, নিম্নোক্ত কোনটি একটি বামন গ্রহ নয়? ডুয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহ। দেখো বামন গ্রহটা কি, যেটা হচ্ছে নিয়ম করে সঠিকভাবে সূর্যকে সঠিক পথে প্রদক্ষিণ করছে না এবং তার পাশাপাশি নিজেদের কক্ষপথ থেকে কোনো মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারছে না, তাদেরকেই কিন্তু বামন গ্রহ বা ডুয়ার্ফ প্ল্যানেট বলা হয়। তো এদের মধ্যে ডুয়ার্ফ প্ল্যানেট নয় কোনটি বলেছে? সঠিক উত্তর নেপচুন। নেপচুন হচ্ছে সৌরজগতে যে 8টা গ্রহ রয়েছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই 8টার মধ্যে একটা। বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ডুয়ার্ফ, এবং প্লুটোকে তো আমরা প্রত্যেকে জানি এটা ডুয়ার্ফ প্ল্যানেট।
নম্বর 11, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা কোন নদীর উপর? দেখো নদী থেকে যেটা পড়বে, বরফ গলা জলে পুষ্ট নদী, বৃষ্টি জলে পুষ্ট নদী, উত্তর ভারতের প্রবাহিত নদী, দক্ষিণ ভারতের প্রবাহিত নদী, এবং বিশেষ করে তোমরা পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রধান প্রধান নদীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ভালো করে দেখবে। তো তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number B, Krishna. Next number 12, নিম্নোক্ত কোনটি মিশ্র গ্রন্থি বলা হয়? কোনটিকে মিশ্র গ্রন্থি কোনটা এগুলোর মধ্যে? অগ্নাশয়, থাইরয়েড, যকৃৎ, পিটুইটারি। পিটুইটারি থাকে মাথায়, যকৃৎ থাকে পেটে, থাইরয়েড থাকে গলায়, ঠিক আছে, অগ্নাশয় থাকে পেটে। সঠিক উত্তর এখানে অপশন নাম্বার এ, অগ্নাশয়। অগ্নাশয়কে বলা হয়। আচ্ছা, যকৃৎ হচ্ছে মানব শরীরের সবথেকে বড় গ্রন্থি, লিভার, ঠিক আছে, যকৃৎ বা লিভার। পরের নম্বরে আসবো, 2020 সালে রসায়ন শাস্ত্রে কে বিজ্ঞান ক্ষেত্রে দেশের সম্মান ভটনাগর পুরস্কার লাভ করেছেন? 2020 সালে রসায়ন শাস্ত্রে কেমিস্ট্রিতে 2020-তে কে লাভ করেছেন? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option number D, professor Jyotirmoy Das. দেখো এই যে প্রশ্নপত্রটা 2020-র একটা পরীক্ষার প্রশ্নপত্র নিয়েছি, সেই কারণে সেখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো 2020-র পাচ্ছ। এখানে 2020-র কারেন্ট অ্যাফেয়ার্সটা প্র্যাকটিস করানো আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী ধরনের প্রশ্ন আসে এবং কী ধরনের প্রশ্ন তৈরি করে রাখতে হবে সেগুলো ভালো করে বোঝানোর জন্য। পরের নম্বর, আচ্ছা এটা একটা গণিতের কোশ্চেন রয়েছে, গণিতের কোশ্চেনটা আমরা এখানে স্কিপ করে যাব, এই গণিতের কোশ্চেনটা আমাদের প্রয়োজন নেই এখন, গণিতের তো আলাদা করে আমরা ক্লাস করাবোই, ঠিক আছে, তো সেখানে এগুলোকে ডিসকাস করে নেব। ওকে, নেক্সট কোশ্চেনে আসি। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্টটি কোথায় স্থাপিত হবে? ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট জামনগর তৈল শোধনাগার, মথুরা তৈল শোধনাগার, পারাদ্বীপ নাকি হলদিয়া? সঠিক উত্তর মথুরা তৈল শোধনাগার, অপশন নাম্বার বি। নেক্সট, ভারতের সঞ্চিত কয়লার 80% কোথায় সঞ্চিত আছে? গোদাবরী অববাহিকা, দামোদর অববাহিকা, মহানদী অববাহিকা নাকি সোন অববাহিকায়? সঞ্চিত কয়লার 80% কোথায় আছে? সঠিক উত্তর দামোদর অববাহিকা, এবং দামোদর নদীর উপরে কিন্তু ডিভিসি রয়েছে, দামোদর ভ্যালি কর্পোরেশন, ঠিক আছে। নেক্সট আসবো নাম্বার 17, কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে প্রতিটি থানা সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? বা এক কথায় বলা হয় পুলিশি ব্যবস্থাকে আমূল পরিবর্তন করেছিলেন কোন গভর্নর জেনারেল?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option number B, Lord Cornwallis. মনে রাখবে কোন গভর্নর জেনারেলের সময় কোন কোন সংস্কার হয়েছে, কোন কোন ইম্পর্টেন্ট পার্টগুলো হয়েছে, সেগুলো কিন্তু ভালো করে করবে। যেমন লর্ড উইলিয়াম বেন্টিংকের সময় সবথেকে গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা হচ্ছে সতীদাহ প্রথা বন্ধ করা। লর্ড মাউন্টব্যাটেন যে সময় ভারতের হাতে ক্ষমতা হস্তান্তরিত হচ্ছে সেই সময়কার, তো এগুলো তাদের সিগনিফিক্যান্ট যে কাজগুলো সেগুলো কিন্তু ভালো করে করে রাখবে। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? পম্পাস দক্ষিণ আমেরিকা, এশিয়া, উত্তর আমেরিকা নাকি আফ্রিকা? পম্পাস তৃণভূমি। সঠিক উত্তর অপশন নাম্বার এ, দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার যে ওয়াইডল্যান্ড বা ওয়াইড গ্রাসল্যান্ড রয়েছে সেটাকেই কিন্তু বলা হয় পম্পাস। এরপর যদি কোনো বছরের 27শে সেপ্টেম্বর শনিবার হয় তবে ওই বছরেরই 27শে অক্টোবর কোন বার হবে? যদি কোনো বছরের 27শে সেপ্টেম্বর শনিবার হয় তাহলে ওই বছরেরই 27শে অক্টোবর কোন বার হবে? দেখো 27শে সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর এক মাসের ডিস্টেন্স রয়েছে, তাই তো? এবার সেপ্টেম্বর মাসটা কতদিনে, অক্টোবর মাসটা কতদিনের হয়, মানে মাসটা বলছি, সেপ্টেম্বর 30 দিনের হয়, 30 ডেজ, আর অক্টোবর 31 ডেজ, তাই না? তাহলে এখানে 27তম দিন এবং এখানে 27 থেকে আর 3 দিলে 30তম দিন, তাই না? 30টা আমাদের দেখতে হবে, 27 থেকে 30 নম্বর, তাহলে এটা কী বার হবে? সঠিক উত্তর কেন? কারণ হচ্ছে আমরা যদি এটা করি, 30কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, যেহেতু 30 দিন বাড়াচ্ছে, 30কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 4 7 কত হচ্ছে 28, ভাগশেষ থাকছে 2, তাহলে শনিবারের পরে 2 যোগ করব, শনি, তারপরে 1 হচ্ছে রবি, তারপর হচ্ছে সোম, তাহলে আমার উত্তরটা হচ্ছে সোমবার, অপশন নাম্বার বি। ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? সোমবার। পরের নম্বর, কার জীবনীর নাম romancing with life? Romancing with life কার জীবনীর নাম? রাজ কাপুর, দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, দেবানন্দ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number D, Dev Anand. Next, নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা হয়? নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা হয়? Tor, Google Chrome, iOS, Linux. কী হবে সঠিক উত্তর? Tor, option number A. Fire ice বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়? ফায়ার আইস বলতে কোনটিকে বোঝানো হয়? Methylene hydrate, methane hydrate, propane hydrate, ethane hydrate. Fire ice বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়? সঠিক উত্তর option number B, methane hydrate. ঠিক আছে, এরপর আমাদের আজকের হোম টাস্কটা তোমাদেরকে একটু দিয়ে দিই। আমাদের আজকের যে ক্লাসটা রয়েছে, এই ক্লাসের হোম টাস্কটা তোমাদের জন্য রইল হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, বা কোন নদীর উপরে অবস্থিত। এটা হচ্ছে আজকে তোমাদের হোম টাস্ক থাকলো। এবং ক্লাস শেষ করার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে SSC group C and group ডির ব্যাচ শুরু হয়েছে 1 সেপ্টেম্বর থেকে, 1 সেপ্টেম্বর থেকে। তোমরা চাইলে সেটা জয়েন করতে পারো। তার জন্য আমাদের Official WhatsApp নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, SSC group C and group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.